হুম।
কারেন্ট নাই। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও সবাই বাড়িতে ভালো আছি এবং সুস্থ আছি। তো আজকে একটু ভালো আছি। গত দুই দিন আমার উপর দিয়ে মনে হচ্ছে একেবারে ঝড় বয়ে গেছে, এতটাই খারাপ ছিল সময়টা তা বলার মতো না। এই জন্য আপনাদের মাঝে দুই দিন যেটুকুই দিই সংসারের থেকে টুকিটাকি করে এগুলো দেওয়া হয় নাই। তো আজকে এখন বাজে হলো একটা বাজে, আজান দিচ্ছে অন্যান্য দিকে। তো আজকের ভিডিওটি এখন থেকে শুরু করতেছি। সকালবেলা গেছিলাম হলো তাও প্রায় সাড়ে দশটা এগারোটার দিকে মেজো বোনের সঙ্গে বাহিরে গেছিলাম। তো বাহির বলতে কি, বোন একটু ডাক্তারের কাছে গেছিল, তো ওকে নিয়ে গেছিলাম। তো মাঝখানে আমার একটু লাভ হয়ে গেছে, মানে অনেক কিছুই পাইছি, টাকা পাইলাম, তারপরে হলো ওষুধ পাইলাম, আবারও বাজার করে দিছে। আসেন দেখেন, বোন আসছিল, তো কোনো তরকারি ছিল না, ফ্রিজটা নেই, হলো ঠান্ডা, তো কোনো তরকারি ছিল না, সেজন্য সকালে উঠে হলো খিচুড়ি ভাত রান্না করছিলাম। কারেন্ট নাই, বল দিতে যায় বারবার ঘুরে আসছে। তো বোন হলো মানে বোন খাবে না, তারপর আমি জানি যে ওর একটু খিচুড়িটা বেশি পছন্দ ছিল, ও আসবে আগে ফোন দিয়ে বলছিল, সেজন্য মানে আমার যতটুকু ছিল ঘরে যা ছিল সেটা দিয়ে আমি একটু খিচুড়ি রান্না করছিলাম। আর হাঁসের ডিম তো থাকে, তানভীরের জন্য ভাজি করে তানভীরকে টিফিন দিছিলাম। তো শুধু ভর্তা আর খিচুড়ি। তো বোন দেখে আমি জানি যে ও খিচুড়ি দেখলে হলো খাবে, এই জন্য আমিও খাইছিলাম না, অনেকক্ষণ দাঁড়াইছিলাম। তো বোন আসার পরে দুই বোন মিলে একসঙ্গে খাওয়া দাওয়া করছি খিচুড়ি। তো বলছিল যে খাইতাম না খিচুড়ির জন্য, কিন্তু খাইছে। তো তারপরে যে বাজার করে দিছে, বললো যে তরকারি নেই, আমি কিছুই বলি নাই, তার জন্য কিনছে আর আমার জন্য একা একাই, মানে কি কি যে আমার দরকার কি না সে কিছুই বলেনি, ওর মন মতো হলো কিনে দিছে। তো এই যে ফুলকি, পাতাকপি, তারপরে আছে বেগুন টেগুন দিয়ে অনেক কিছু আমি ঢেলে দিই, সব ছিটকে পড়ে গেল। তো শুধু বলছিলাম যে মানে তরকারি নেই, এজন্য খিচুড়ি রান্না করছি। আর এই যে বোন হলো একা একাই দেখি যে ব্যাগটা কিনলো, কেনার পরে হলো বাজার করে দিছে। এই যে আলু, বেগুন, সিম, পেঁয়াজ নিচে এক একটা পেঁয়াজ বড় বড় পেঁয়াজ, কিন্তু সেই দিছিল অনেক ছোট ছোট পেঁয়াজ, তারে ভুয়ে লাগানো ছিল।
কয়টা পেঁয়াজ দেখো, এইটা কত বড়।
পেঁয়াজ অল্পই দিছে, হাফ কেজি মনে হয়, যেটাই দিক লাগবে তো।
হুম, এই যে
তো বোন হইলো অনেকগুলো পেঁয়াজ দিছিল, তো সেগুলাই এতদিন ধরে খাওয়া দাওয়া হয়েছে, খাওয়া হয়েছে। তারপরে এই যে কিনছে হলো বেগুন, আলু, ছিম।
টমেটো, সিম।
তো যে দোকানটায় দাঁড়াইছিল বলল যে ফুলকপি পাই নাই, তো আবারও আমার কাছে মানে টাকা দিয়ে দিছে দুইশো, যে যা কিছু দরকার আবার অল্প অল্প করে কিনতে। আপনাদের ভাড়াও তো নিয়ে আসে, ইদানিং ওর ভাড়া নেই, হাতটা খুবই খাটো হয়ে গেছে, হাতটা মানে টাকা পয়সা নেই বললেই চলে। তো দিছে একা একা মন মতো বাজার করে, সেগুলো এখন বাজারগুলো উঠাই। তোর বাবাকে ফোন টোন দিছিল যে খিচুড়ি আছে তাই খাও, একটু দমদামলি, তারপরে হলো রান্না করি।
হুম,
যে কাঁচা টমেটো বলছে যে খাইলে খাবি, না খাইলে এমনি রাখলে হলো এগুলো কিন্তু পেকে যায় অনেক সময়। কাঁচা টমেটো তরকারি খাইতেও ভালোই লাগে, খারাপ লাগে না। আমি খাই, কুমড়ো বড়ি দিয়ে রান্না করলে অনেকটা মজা লাগে। কতটুক দেবো?
হ্যাঁ, খাওয়া দিবা।
কতটুক দেবো?
আমি ক্যামেরায় দেখতেছি।
খাবা দেবো? ক্যামেরায় দেখছ?
হ্যাঁ, হয়েছে।
হুম।
হয়েছে।
তো দুপুরের রান্নাটা শুরু করে দিছি। এখানে বাঁধাকপি দিয়েছিলাম ঘাটি করার জন্য, তো চুলাইতে দেওয়ার পরে হলো কাছে ওখানে ছোট ছোট মাছ ছিল, সেগুলো কাটার জন্য নিয়ে একেবারেই বসছি। তো ছায়ামণি স্কুল থেকে চলে আসছে, বলছিলাম যে একটু কেটে দিতে, তো কাটাটা কাটতেও পারলো না, এই জন্য আমারই কাটতে হবে। তো আমি ঘাটিটা আর কি। আজকে সারাদিন তানভীরের কোনো খোঁজ ছিল না, আর ছায়ামণি সেই দুপুরে খাওয়া দাওয়া করে গেছিল হলো উপরে। তো এই যে
গিয়ে চুলা বানাইছি, মাটির চুলা বানাইছি, তারপরে পাস্তা রান্না করে আসলাম।
এদিকে যে আমি অসুস্থ, আমার অতিরিক্ত মাথা ব্যথা করতেছিল, আমি শুয়েছিলাম, যে আমি বাঁচলাম কি মরলাম দেখার মানুষ নেই।
আমি কোনে যাব? তুমি শুয়ে আছো ওই ঘরে, আব্বু এই ঘরে, আমি কোন যাব?
তো গেছিল কাকির কাছে, যে চুলা বানাইছে, তারপরে পাস্তা রান্না করে নিয়ে তানভীরের জন্য চলে আসছে। তানভীর কিন্তু আর সারাদিন ভাত খাইছে বাপ, সেই টিফিন দিছিলাম খিচুড়ি আর ডিম, এই পর্যন্ত শুধু খেলাধুলা আর খেলাধুলা।
না,
তো আমি অনেকক্ষণ, আমি কিন্তু দুপুরে অমিতের ওদিক খুঁজতে গেছিলাম তোমাক।
খাইছি, পুরি খাইছি, পুরি খাইছি।
হুম, পুরি খাইছো? খুব বড় হয়ে গেছে তাই আজকে সব খালি পর পর পাত দিয়ে চলে গেল।
ও দশ টাকা দিছিলি, খাইছি, খাই গেল।
হ্যাঁ, তো এই যে দেখেন অনেক মজা করে কিন্তু পাস্তা খাচ্ছে দুই ভাই বোন, হাত দিয়েই খাইতেছে অল্প জিনিস।
হাত দিয়েই খাচ্ছি আমরা।
গরিব চামচ নেই।
আহ গরিব চামচ নেই বলে। আজকে টিফিনে কি চামচ দেখাইছিলা না হাত দেখাইছিলা?
আটা ছিল না, এই জন্য ওকে রুটি বানাই দেইনি, তো খিচুড়ি রান্না করছিলাম, সেই খিচুড়ি আর ডিম ভাজি করে দে। হ্যাঁ, পাস্তা খাওয়ার মজাটাও বোঝে তানভীর। তো দুই ভাই বোনে খাক, কেমন লাগলো সেটাও আপনারা জানাবেন। কখন থেকে ডাকা হচ্ছে আর ঝিলিকের সাথে সেই পাড়াপাড়ি করে বেড়াচ্ছে। তো এই যে দুপুরের রান্নাটা শেষ হয়ে গেছে, আজানও দিয়ে দিছে জোহরের আজান। আজকে রান্না করছি খুবই শর্টকাটে ট্যাংরা মাছ দিয়ে আলু বেগুনের চচ্চড়ি, নতুন আলু দিয়ে, আর এখানে সে আছে খেসারির শাক ভাজা। তো আজকে এই দুই তরকারি করা হয়েছে। ভাতটা একটু তুলে নিয়ে ঢেকে দাও, গরম থাকবে। তো এখন বিকেলবেলা আসা হয়েছে ছাদে। ছায়ামণি জানে যে এখন বড়ি উঠানো হবে, এই জন্য হলো ছায়ামণি ঝাঁকাটা নিয়েই গেছে বড়ির কাছে। বড়ি কিন্তু আজকে একটু গন্ধও নাই, কালকে রান্না করব। বড়িটা হাতে বাটা হয়েছিল তো, আর আমি কোনোদিনও বাটি নাই, তো বাটাটা একটু আকর আকর ছিল ডালগুলা, তো এই জন্য একটু গন্ধও নাই বড়ির। তো বড়িগুলা ডালগুলা শুকাইতে একটু কম ছিল, এই জন্য কেমন যেন একটা গন্ধ ছিল। তো বড় ননদ বলছিল টানা সাত আট দিন ধরে রোদে দিতে, রোদে দিলে এই গন্ধটা থাকবে না। তো আসলেও তাই। তুমি কি গুনি গুনি তুলছ? কে আজকে রোদ দেওয়াই শেষ, আর রোদে দেওয়া লাগবে না নে। তো এর উপরে সব পেতে আজকে কয়েকদিন ধরে রোদে দেওয়া হচ্ছে, গন্ধটা নাই, চলে গেছে। তারপরেও আজকে দিছিলাম, যারা একটু ঝনঝনে হয়ে শুকাবে। তোলো আস্তে আস্তে। আজকে কাপড় চোপড়ও ধুই নাই, তো ছাদ ফাঁকা, কাপড় চোপড় নাই। এই যে এই জায়গায় শিরিনা ঘর উঠাবে, এই জন্য গাছের পাতাগুলো কেটে দিছে, গাছটাও কাটবে, সব পরিষ্কার করতেছে আস্তে আস্তে। ছাদটা কালকে ঝাড় দিতে হবে বাবু, যেহেতু ঘষি টসি সব ফুরাই গেছে, খড়িও ফুরাই গেছে। তো বাবা জিজ্ঞাসছে যে সারামু খড়ি কি আর নাই? তাই না গো। ছায়ামণি বড়িগুলা গুনে গুনে তুলতেছে,
দশ,
তো একশো হয়ে গেছে।
পনেরো,
কতগুলা হইল?
পঁচিশ, একশো পঁচিশটা।
একশো পঁচিশ। আমি গুনবো?
না, তিরিশ,
তিরিশ।
পঁয়ত্রিশ,
পাঁচটা করে গুনলে খুব তাড়াতাড়ি গুনা হয়।
চল্লিশ,
পঁয়তাল্লিশ, পঞ্চাশ, পঞ্চান্ন, ষাট, একটা কমে গেছে, চৌষট্টিটা ছিল।
একটা কম আম্মু। হ্যাঁ, ফেলা দেবো হয়তো।
এক দেও, ফেলা দেও, কি করবো তা। শেষ গন্ধ কিন্তু সে
একটা হয়তো এর ভিতর গুনতে লাগে, মিস্টেক হয়েছে।
হতে পারে। এই যে অনেক সুন্দর হয়েছে বড়িগুলা, বেশ বড় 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 করে দিতে বলছিলাম শাশুড়িকে। তো আগে তো ছাগলের বাচ্চার জন্য বাড়ির মধ্যে ভিডিও করতে পারতাম না, মানে ডাকতো, ডাকাডাকি শব্দ আসতো। এখন ছাদে আসলেও গাড়ির শব্দ হয়, হাঁসের বাচ্চার শব্দ হয়। তো আমারও শরীরটা ভালো নেই, হাঁস মাস আর পালতে পারছি না আমি, ওইগুলোর দেখতে হয়, খাইতে দিতে হয়, এই জন্য ভাবতেছি যে সবগুলাই বিক্রি করে দেব কিছুদিনের জন্য। বড়িগুলা কিন্তু এখন গন্ধ, বারোশো হাজার গন্ধ আসছে না, কালকে রান্না করব।
হুম,
তো একটা বড়িতেই হয়ে যাবে, আমি একা খাবো, কাউকে দিব না। সবার থেকে খাইছি কিন্তু কাউকে দিব না। আরেকবার দিছিলাম সাত কেজি কালার বড়ি দিছিলাম প্রথমে, হ্যাঁ অনেকগুলা বিলাইছিলাম, সবাইকে দিছিলাম।
তিন কেজি বিলা দিছিলাম।
এবার আর কাউকে দিব না। এবার আমার হাতটা একটু টান টান অল্প বড়ি দিছি, এটা এগুলা আমিই খাবো।